I never really know what's
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি কোনো রকম, মোটামুটি চলে যাচ্ছে। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা আটটা বাজে, ঠিক আছে। তো এই বিস্কুটগুলো তোমাদের দাদাভাই বাড়ি থেকে যাওয়ার আগে কিনে দিয়ে গেছিলো। মানে যখন আমার আর কি হালকা ফুলকা খা মানে খিদে লাগবে, কিছু খেতে ইচ্ছে করবে না যখন, মানে তখন এই বিস্কুটগুলো খেয়ে পেটে রাখতে হবে। তো বিস্কুটের মধ্যে আমি দুই তিন রকমের বিস্কুট বেশি ভালোবাসি খেতে। এক হচ্ছে বাটার বিস্কুট, দুই হচ্ছে হরলিক্স বিস্কুট, আর তিন হচ্ছে মেরি বিস্কুট। তো এই বিস্কুটটাই বেশি ভাল লাগে। তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাই এক প্যাকেটের জায়গায় দু প্যাকেট কিনেছে। তো আমার অনেক দিনই চলে যাবে, মানে সব সময় খাওয়ার জন্য না, যখন হালকা ফুলকা খিদে লাগবে, হয়তো সেই সময় আমার অন্য অন্য কিছু খেতে ইচ্ছে করলো না, কিন্তু পেটে খিদে রয়েছে, তখন হয়তো দুটো তিনটে বিস্কুট খেয়ে একটু জল খেলাম, তাহলে ভালো লাগবে। তো বিস্কুট দুই প্যাকেট বিস্কুট ওই এক বয়ামে ভরবে না, সেই জন্য এক প্যাকেটই ঢাললাম। তো তারপরে যে সকালে বাসি পেটের ওষুধগুলো খাচ্ছি, বাসি পেটের ওষুধ যে কটা আছে আর কি। তো বাসি পেটের ওষুধ হচ্ছে তিনটে, একটা গ্যাসের ওষুধ, আর একটা কিসের ওষুধ জানি না, আর একটা এই যে এই যে এই বোতলের এই ওষুধটা, মানে খালি পেটে খেতে হবে, এটা হচ্ছে সকালের ওষুধ। তো খেয়ে মানে ভীষণ খিদে পেয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠে না ভীষণ খিদে পায়। আর এর ওষুধের মধ্যে একটা কুটি একটা ছোট্ট ওষুধ আছে, সেই ওষুধটা এত বিচ্ছিরি খেতে, মানে মুখে দিতে না দিতেই গলে যায়। গলে গিয়ে আমার যখন গলায় কিংবা জিভে লাগে তখন পুরো গা হাত পা মানে গা পাকায়, বমি পায়, মানে কখনো কখনো হয়তো বমিও করে দিই, ভীষণ আকারে কন্ট্রোলে রাখি। তো যাই হোক, খালি পেটের ওষুধগুলো খাওয়া হলো। তো তারপরে প্যাকেটের বিস্কুটগুলো আমি বয়ামে ভরলাম, আর একটা বিস্কুট বের করে রেখেছি। তো সেই একটা বিস্কুট খেয়ে একটু জল খাবো, মানে খিদে পাই কিন্তু কিছু খেতে পারে না, কী যে করি। তোমাদের দাদাভাই ওদিকে মানে পাগল হয়ে যায় যে কিছু খেতে পারে না, এত বমি হয়, কী যে করব।
আজকে হচ্ছে শনিবার, তো মায়ের মনেই থাকে না, তাই আর কি ঠাম্মাকে বলেছি রুটি বানালে আমাকে দুটো দিও, আমি কলা দিয়ে খেতে ইচ্ছে করছে, ঠিক আছে। তাই দাদুকে বলেছি দুটো কলা পাঠাতে, আর একটা বিস্কুট খেয়েছি, আর এই যে দুটো বিস্কুট নিয়ে হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসলাম। কাউরে দিয়ে হয়তো কলা পাঠাবে, সে কলাটা নেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি। তো দাদু ফোন করে বলল যে কলা তো কিনেছি, লোক পাচ্ছি না। আমি বলছি দেখো কাউকে পাও নাকি পাঠিয়ে দাও। তো এখন অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে।
তো মা যা ঘরে খাবার রয়েছে ওগুলো খাওয়া যাবে না, সব মাছ মাংস ছোঁয়া আমি খাবো না, ঠিক আছে? তাই খিদে পেয়েছে, দুটো বিস্কুট খাচ্ছি, আর কাউকে দিয়ে হয়তো কলা পাঠালে, ঠাম্মা রুটি বানিয়েছে সেই রুটিতে খাবো। খেয়ে তারপরে খাওয়ার পরে ওষুধটা খাবো। তো ঠাম্মা গেছিলো পুকুরে স্নান করতে, ও যে আসছে বাড়ি।
তো দুটো বিস্কুট খাওয়ার পরে ঘরে মিটকেসে দেখি প্যাকেটে চানাচুর রয়েছে। তো চানাচুর দেখে মুড়ি খেতে ইচ্ছে হলো, তাই ছোট্ট একটা বাটিতে অল্প কটা মুড়ি আর চানাচুর দিয়ে নিয়েছি, আর কিচ্ছু না, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো ঠাম্মাকে বলছি খেতে, তো ঠাম্মার লঙ্কাটাই আগে নিচ্ছে। তারপরে এই যে দাদু কলা পাঠিয়েছে, রুটির মধ্যে রোল করে খাওয়া হচ্ছে।
ঘর বন্ধ রয়েছে বলে আমাকে আবার ডাকতে গেছে। হ্যাঁ ঘর খোলো, ঘর খোলো, দেখো এক দৌড় ওর জায়গায়। ফ্যান চালিয়ে দেবো? থাকো শুয়ে ফ্যানের হাওয়ায়, আমি বাইরে যাই, গরম লাগছে। আর শুয়ে থাকো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে খাওয়ার পরে যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো খেয়ে যে আমাদের বাগানের পিছনে যে ঘর করেছে নতুন, এটা হচ্ছে গোয়াল ঘর হবে, গরুর ঘর, সেই ঘরে একটু ঠান্ডা লাগে তাই এখানে এসে বসে রয়েছি। আর কালকে হচ্ছে কুলের আচার করা হয়েছিল, এই যে বাটিতে অল্প একটু নিয়েছি, ভীষণ ঝাল হয়েছে আচার, মানে কি বলবো, ঝালেতে পুরো মানে যেখানটা যেখানটা যাচ্ছে জ্বলতে জ্বলতে যাচ্ছে। তো বেশি খেতে পারছি না, দুই একটা করে খাচ্ছি আর বসে আছি। সব দিক থেকে টেস্ট হয়েছে কিন্তু ভীষণ ঝাল। বাবা, এই ঘরটা হচ্ছে আমাদের ওই গরুর নতুন ঘর, ঠিক আছে? তো এখানে চারিপাশে খোলামেলা, তো বাগানের থেকে মাঠের থেকে হাওয়া আসে, এখানে বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। আমাদের বিট আমাদের বিট্টু এসেও এখানে বসে থাকে। এ দেখো বাবা একটা বেদানা নিয়ে আসলো এইমাত্র, আর বেশ কয়েকটা আঙুর ফল নিয়ে এসছে। আর এদিকে দেখো দুই গ্লাসে দুটো দই, জানে যে আমি দই খেতে ভালোবাসি সেই জন্য দুই গ্লাসে দুটো দই নিয়ে এসছে। তো একটা আমি খাবো, একটা মাকে দেবো। দইগুলো ঠান্ডা আছে, এখন না খেলে পরে আর খাওয়া যাবে না।
তাই আর কি মাকে বলছি যে দই ঠান্ডা আছে, ঠান্ডা থাকতে থাকতে খেয়ে নাও, না হলে পরে আর ভালো লাগবে না। তো এখানে বসে বসে মা এই যে টিভি দেখছে, আর মাকে আমি এক গ্লাস দিতে এসছি, আর আমি এক গ্লাস বসে বসে খাবো আর টিভি দেখবো। তো মাকে দইয়ের গ্লাস দিয়ে তারপরে যা তোমাদের দিদিভাই বসে পড়েছে, ঠিক আছে। দই ছোটোবেলা থেকে বরাবরই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই প্রেগনেন্সিতে না প্রথম প্রথম ভালো লাগতো না। তোমাদের দাদাভাই একদিন নিয়ে এসেছিলো, তো আমি খেতেই পারিনি, ওকে দিয়েই খাইয়েছি। তো তারপরে কিছুদিন আনতো না, তারপরে মানে তো আমি তো কিছুই খেতে পারতাম না ও বাড়িতে, ঠিক আছে। আমার আমি যেগুলো ভালোবাসি খেতে সেইগুলো ধরো মাকে যদি বলি, মা যেখান থেকে জোগাড় করে আনুক না কেন আমার জন্য রান্না করে দেয়। টুকটাক এ বাড়িতে আমি বমি হলেও টুকটাক খেতে পারি। তো ও বাড়িতে একটু সমস্যা হয়ে যায় খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাই ছেলে মানুষ, ও কত খাবার জোগাড় করে আনবে। তো ছেলে মানুষ বাজারে যেত আর আমার জন্য মোমো নিয়ে আসতো, তারপরে কোথায় চপ নিয়ে আসতো, এগরোল নিয়ে আসতো, এগুলো নিয়ে আসতো। তো তারপরে একদিন বলছি আমার কিছুই খেতে ভালো লাগছে না, তারপরে ও এক গ্লাস দই নিয়ে এসেছিলো। তো সেই রাত্রে আমি কিচ্ছু খেয়েছিলাম না, সারাদিনও সেরকম কিছু খাইনি। লাস্টে সেই মানে রাতে এক গ্লাস দই খেয়ে তারপরে শুয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দিদিভাই এত ভালো দই খায়, মাঝে দইয়ের উপরে মন ভক্তি উঠে গেছিলো, একদম খেতে ইচ্ছে করতো না। আর আমি দুধ এত ভালোবাসি খেতে, সেই দুধের গন্ধও সহ্য হচ্ছে না। তো তারপরে মা দেখি রাতের খাবার কি বানিয়েছে, উফ আমার ফেভারেট খাবার, মানে কি বলবো, মাকে নাই বলতেই যে কি করে বুঝে যায় যে আমি এটা খেতে ভালোবাসি, এটা আমার ভালো লাগে। তো কালকে খেয়েছিলাম ফেনা ভাত, সকালবেলায় ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে মানে কি বলবো ব্রাশ করে আমি ভাত খেতে বসে পড়েছিলাম, মানে যেগুলো আমার ফেভারেট আর কি। মা কত ভালো করে বোঝে। হ্যাঁ, তো আজকে হচ্ছে শনিবার, যেহেতু কি রান্না করবে কি রান্না করবে, তো সিদ্ধ ভাত তো রোজই মানে রোজই কি মাঝে সাঝে প্রায়ই খাওয়া হয়, তো সিদ্ধ ভাত আর ভালো লাগছে না। তাই মা দেখো রান্না করেছে আমার মানে পছন্দের খাবার, মানে এর ভিতরে মুগ ডাল আছে আর হচ্ছে ছোলার ডাল দিয়ে আর কি ডালে চালে রান্না করেছে। এটা এখন মাখা হবে কি দিয়ে তোমরা বুঝতেই পারছো, দেখো কী দিয়ে মাখাচ্ছিস, মানে পরিমাণ মতো লবণ, সর্ষের তেল, লঙ্কা ডলে নিয়েছি। তো আজকে শনিবার যেহেতু পেঁয়াজ খাওয়া যাবে না, তাই পেঁয়াজ ছাড়াই খাবো, তবু সেই টেস্টি হবে, ঠিক আছে। এর মধ্যে যদি দিই আবার একটা পাকা তেঁতুল চটকে, তাহলে তো উফ অসম, মানে কি বলবো আর। তোমাদের লোভ লাগছে না? কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। তো তোমরা কারা কেমন এরকম খাবার খেতে ভালোবাসো কমেন্টসে কিন্তু জানাবে। চলো খাওয়া দাওয়া করে নিই।